Hello guys, it's me Azmir, welcome to my another blog video. তো গাইস আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর এখন আপনাদেরকে নিয়ে আসছি এখানে, এটা হলো যে আপনার জিয়া উদ্যান বলে, যেটা অনেক ফেমাস একটা জায়গা। এটা হচ্ছে যে আপনি বাংলাদেশ সংসদ ভবনের পাশে অপর সাইডে এটা দেখতে পাবেন। আসলে এটা জিয়া উদ্যান, মেজর জিয়াউর রহমানের জাস্ট গোরস্থান এটা, এর ভিতরে ওটার সামনে এখন আছে। আর এখানে সাইডে ভিউটা আসলে দেখুন অস্থির একটা ভিউ, অনেক খুবই দেখবার মতো ভিউটা। ভিতরে এখন আর কি যে ঢুকতেছি ভিতরে আর কি আপনার গোরস্থানটা। তো এটা হলো যে আপনার বাহিরের পথটা আর কি, এখান দিয়ে কি প্রবেশ করে ভিতরে। আর একবারে নিডেল বরাবর যে যে মাঝখানে ওইটাই আর কি সে আপনার কবরস্থানটা। আর সাইডের দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে, মানে দেখবার মতো অনেক ভালো লাগতেছে দেখুন। তো এখন এই যে ভিতরে আসলাম, এই যে গোরস্থানের ভিতরে, এটা হলো গোরস্থান মেন আর কি, কবরটা হলো আপনার এই যে এটা। আর এই যে সাইডের দৃশ্যগুলো আসলে খুব সুন্দর লাগতেছে। চারিদিকে দেখুন ব্ল্যাক কালার দিয়ে কি যেন লেখা আরবিতে। আর এটা হলো যে মেন গোরস্থানটা যেটা আর কি বলে। তো এখানে ম্যাক্সিমাম মানুষ আর কি এখানে বসে বসে, কিন্তু আসলে ওই জিনিসটা এই যে গোরস্থান, এটার উপরে তো আসলে বসা ঠিক না। অনেক মানুষ দেখলাম যে এখানে এসে আসলে বসতেছে, বসে, আসলে এটা বসা ঠিক না। আর এই যেটাই মেন গোরস্থান, এটা হলো যে শহীদ জিয়াউর রহমানের কবর গোরস্থান, মানে মেন এটাই হলো যে গোরস্থানটা যেটা, এটা হলো যে শহীদ জিয়াউর রহমানের গোরস্থান যেটা বলে আর কি। আর ভিতরে যে অনেক এরিয়াটা অনেক বড় করে বানাইছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আর উপরের দৃশ্যটা আপনাদের অস্থির একটা দৃশ্য বানাইছে, যে ছাদের মতো উপরের দিকে দেখুন। আর এই যে এটা হলো যে কবরস্থানটা, আর ভিতরে চারিদিকে কালো টাইলস, আর পাশে দিয়েছে সাদা টাইলস গুলো। আর এই যে সাইডে দেওয়ালটা, চারটা দেওয়ালে খুব সুন্দর সুন্দর করে আর কি আর্টিস্ট করতে অনেক ভালো লাগছে দেখতে। আর এরিয়াটা অনেকটাই প্রায় ম্যাক্সিমাম বড় মোটামুটি চলার মতো। তো যাদের কাছে ভিডিওটা অবশ্যই ভালো লাগছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পেজ থেকে দেখলে ভিডিওটা পেজটা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।